আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মেঘলা। তো এখন হচ্ছে গত ব্লগটা আপনারা যারা দেখেছেন, আমরা চট্টগ্রামে এসেছি, রুমে যেয়ে সবাই ফ্রেশ হয়েছি। ফ্রেশ হওয়ার পরে সবাই একসাথে নিচে নেমেছি, কারণ আমরা হচ্ছে এখন দুপুরে এবং সকালের খাবার একসাথে খেতে যাব। কারণ হচ্ছে আমরা ট্রেন থেকে নেমেই সরাসরি হোটেলে চলে এসেছিলাম, আমরা সকালে তেমন কোনো নাস্তাই করিনি। তো এখন চিন্তা ভাবনা করলাম যে হচ্ছে আমরা মেজবান খাবো। চট্টগ্রামের ঐতিহ্যবাহী যেটা, সেটা হচ্ছে মেজ্জান হাইলে আইয়্যুন। এই জায়গার অনেক অনেক রিভিউ দেখেছি। তো হচ্ছে আমরা সিএনজি আলাকে নিয়ে তারপর চলে গিয়েছি। তো ওনারা আমাদেরকে যেই জায়গাটায় নিয়ে এসেছে সেই জায়গায়ই আপনাদের সাথে এখন শেয়ার করছি। আমরা প্রথমে জানতাম না ওদের যে আরও কিছু ব্রাঞ্চ আছে, আমরা পরবর্তীতে আসলে জেনেছি। তো এখানে এসে হচ্ছে আমরা প্রথমে বসলাম, তারপর হচ্ছে মেনু দেখে আমরা অর্ডার দিব। তো এখানে মেনু দিয়ে গেল। তো মেনুতে আসলে আমরা দেখতে পেলাম ওরা হচ্ছে 1/4 কেজি বা হাফ কেজি, 1 কেজি এভাবে হচ্ছে সব কিছু সেল করে। তাছাড়া ওদের হচ্ছে প্যাকেজ আছে, যেগুলোতে হচ্ছে আপনারা 1900 টাকায় প্যাকেজ পাবেন একটা, 1000 টাকায়। তো আমরা হচ্ছে এভাবে না নিয়ে আমরা আমাদের পছন্দ মতো নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমরা মেজ্জানের যে গোস্ত 1 কেজি নিয়েছি, তারপর হচ্ছে কালাভুনা নিয়েছি হাফ কেজি, আর চনার ডাল নিয়েছি হাফ কেজি, আর সাদা ভাত নিয়েছি সাথে, আর পানি। এটাই ছিল আমাদের অর্ডার। এছাড়াও ওদের বিকালের একটা নাস্তার ব্যবস্থা আছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে রাখলাম। যারা আপনারা সেখানে যাবেন তারা কিন্তু সেটা দেখতে পাবেন। প্রথমে হচ্ছে ওরা শসার সালাদ যেটা, সেটা হচ্ছে এভাবে র্যাপিং করে মুড়িয়ে তারপর দিয়ে গেল। আমি ওদের এখানকার যে ডেকোরেশন সেগুলো একটু দেখছিলাম আর আপনাদের জন্য একটু রেকর্ড করলাম। এখানে হচ্ছে ওরা ট্রেডিশনাল যে পাটি থাকে সেটা দিয়ে হচ্ছে পুরো দোকানটাকে ডেকোরেশন করেছে। এর মধ্যে আমাদেরকে হচ্ছে ভাত দিয়ে গেল। তো হচ্ছে ভাতটা হচ্ছে মাটির যে হানকি বলে আমাদের দেশে, আপনাদের কোথায় কি বলে আমি জানি না, সেটাতে করেই আসলে সার্ভ করেছে। আপনারা কোথা থেকে দেখছেন আর আপনাদের অঞ্চলে এটাকে কি বলে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। আর এখানে দেখতে পাচ্ছেন হাফ কেজি চনার ডাল, যেটা কিনা হাড় গোড় দিয়ে রান্না করা হয়ে থাকে। এখানে হাফ কেজি পরিমাণ আছে। এটা মূলত গরুর সাথে চর্বি বা হাড় যে থাকে সেটা দিয়ে রান্না করা হয়। তো এটার টেস্টটা আমার কাছে ভালোই লেগেছে। এখানে নিয়েছিলাম কালাভুনা, এটা হচ্ছে 1/4 যে সাইজটা সেটা। তো এখানে যেই টেস্ট, এটা আমার কাছে আসলে একটু মিষ্টি মিষ্টি লেগেছে।
এরপর চলে এসেছে আমাদের পছন্দের মেজ্জান। মেজ্জান মূলত হচ্ছে একটা গরুর হোল অংশটাকে রান্না করাকে একসাথে মেজ্জান বলা হয়। মূলত এটা বিয়ে বাড়ি কিংবা হচ্ছে যে মরা বাড়ি থাকে সেইখানে হচ্ছে মূলত এই জিনিসটা রান্না করা হয়। একটা গরুর সব অংশটাকে একত্র করে রান্না করা হয়। তো এটার টেস্টটা একটু অন্যরকম হয়, মশলার যে টেক্সচার বা মশলার যে মিশ্রণ সেটাও অন্যরকম হয়। তো সব মিলিয়ে আমরা প্রথমে হচ্ছে আমার হাতের কাছে ডালটা ছিল, মেজ্জাইন্না ডাল যেটা, সেটা দিয়েই খাচ্ছিলাম। তো ডালের টেস্টটা ভালোই ছিল।
কেমন লাগে? মজা। কি দিয়ে খাচ্ছ?
জানি না।
চনার ডাল।
বনা।
চনা না, সোনার ডাল।
সোনা।
সোনার ডাল।
এভাবে একটু পেঁয়াজ নিয়ে তারপরে এই ডালের মধ্যে দিয়ে, সাথে এই যে একটু মাংস নিয়ে এটাকে সুন্দর করে মেখে তারপরে মুখে দিবেন। মজা।
রিভিউ তো শুনলেন, এর টেস্টটা ভালোই ছিল। তো আমরা বাইরে আসার পরে হচ্ছে আপনাদের সাথে আরেকবার শেয়ার করে নিচ্ছি যে এই দোকানটা আসলে কোন জায়গায় অবস্থিত। এটা মূলত চট্টগ্রামে যে আইডিয়াল স্কুলটা আছে তার পাশেই যে জায়গাটা, সেটা আমরা আসলে অত ভালো চিনি না, তাই আপনাদের সাথে একটু ভিডিও আকারে শেয়ার করে রাখলাম। তো এখান থেকে আমার পরবর্তী ব্লগটি শুরু হবে, আশা করি সেটি আপনারা সবাই দেখবেন। আল্লাহ হাফিজ।